Hey guys, welcome to my new mini blog. আজকের আমি চলে এসেছি গাড়ি চালাতে,
अच्छा,
যা
গাড়ি শিখতে। মানে আমি একটু একটু জানি, অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে ফাইনালি ভালোভাবে গাড়ি চালানো শিখবো। ওর ঠেলায় পড়ে আজকে এসেছি, আমার একটু ইচ্ছা নেই। লাস্টে পাঁচ পা ভেঙে গেলে তখন কি হবে? ও দেখবে, দেখবে নি তো
ঠিক বলেছ।
সেই। যাই হোক, মোট আজকের গাড়ি।
সব সময় আমি চালিয়ে নিয়ে যাই না, যে কোনো স্পটে গেলে।
আরে আমি জানি, তুমি বসো না, আমি এক্ষুনি তোমাকে নিয়ে যাবো।
এ হ্যাঁ হ্যাঁ, আর কোনটা কি করতে হয়, কোনটা কি করতে, হ্যাঁ হ্যাঁ, আগে চাবিটা অন করো না।
তারপরে গিয়ে যদি হাত পা ভেঙে যায় সেটা আমার দোষ নয়। তুমি তো আজকের আমাকে শিখাবে। আরে আগে বসতে হবে সেটা বলবে তো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? আর যদি ও কিছু ভুল করে তাহলে সেটা বলবে, আর আমি যদি কিছু ভুল করি তাহলে তোমরা কেউ কিছু বলবে না কিন্তু।
একটা অন্য আজকে কাজে এসেছিলাম, ঠিক আছে, যখন দেখলাম হেলিপ্যাড মাঠটা খালি খালি আছে, আর অনেকদিন ধরে।
হ্যাঁ, আজকের আমরা এখন আছি টাউনশিপ। টাউনশিপ তো এটা টাউনশিপ।
হ্যাঁ হ্যাঁ, হেলিপ্যাড ময়দানে, হেলিপ্যাড ময়দান।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস যাই হোক, মানে মেন কথা হচ্ছে আজকের আমাকে গাড়ি চালানো শিখাতে নিয়ে এসছে।
গাড়ি
আজকে ফাইনালি গাড়ি চালানো আমি শিখে গেলেই ও আমাকে একটা নতুন বাইক কিনে দিবে।
স্কুটি, স্কুটি
বাইক
বলেন কি?
বাইক, হ্যাঁ স্কুটি।
বাইক কিনে দিবে, মানে স্কুটি চালানো শিখে নতুন বাইক কিনবো, এটা ভালো কথা নয় কি? যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তুমি এখন।
না না, আগে অন করো, আগে। হ্যাঁ, আগে অন করো, অন করো, অন করো, চাবিটা অন করো, চাবিটা অন করো। আগে স্ট্যান্ডটা তুলছো?
আচ্ছা না,
দাঁড়া দাঁড়া। হুম,
চাবিটা অন করবো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা লাইন আসছে, ব্যাস।
এইদিকে। ইয়েস, এই দেখাও দেখাও, আমার লাইন চলে এসেছে গাড়ি।
এখানে অন করো, এটা অন করো।
আচ্ছা এটা অন করবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টিপো টিপো, পাওয়ার বোতাম, হ্যাঁ পাওয়ার অন, ঠিক আছে।
এটাকে কি বলে? হ্যাঁ হ্যাঁ, এইটা।
ক্লাস মারবে, ওই সময় স্টার্ট মারো একবার। হ্যাঁ ব্যাস, ঠিক আছে।
হ্যাঁ,
না এখন নয়, আগে অফ করো, অফ করো, অফ করো, অফ করো, এই পাওয়ারটা অফ করো, ব্যাস, ঠিক আছে।
আবার অফ করবো। হ্যাঁ, কি হলো? ও আচ্ছা, এইবার হচ্ছে আমাকে ওই কি বলে, তোমাকে কি বলে গাড়ি চালানো শেখায়।
এই যাই হোক, আচ্ছা ধর, আগে হ্যান্ডেল ধর, হ্যান্ডেল ধর,
হ্যাঁ আচ্ছা, হ্যান্ডেল ধরবো।
तो चलिए शुरू करते हैं।
হ্যাঁ অন করবো।
অন আছে তো,
হুম।
চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে।
বাবা গো,
নাটক কম কর প্রিয়।
ওয়াও, শিখে গেছি গাইস। আরে এবার তুমি নেমে যাও, আমি পেরে যাবো।
अच्छा।
আমার হাত পা গুলো ভেঙে যাবে।
না না, এখানে ঠিক আছে।
এখানে কি এরকম গাড্ডা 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 আছে।
তা বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, আমি গাড়ি ঘোরাবো।
তুমি পারবে তো একা একা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পারবে তো?
আরে হ্যাঁ, ও ছেড়ে দিয়েছো, কি ভারী গাড়ি এটা।
চলো,
গাইস শিখে গেছি আমি গাড়ি চালানো। আরে ছেড়ে দাও না, আমি পারবো।
ঘোরাও ঘোরাও, আস্তে আস্তে
ও আরে না,
ঘোরাও, ঘোরাও, আস্তে আস্তে ঘোরাও।
চলো, ঠিক আছে। ও ফিলাইলে আমারও পা হাত ভাঙবে, ওরও পা ভাঙবে, গাড়িটাও ভাঙবে। চলো চলো চলো, আস্তে চলো।
বাবারে।
আরে চলো, এবার নিজেই চালাতে হবে। হ্যাঁ, এবার তুমি পারবে তো একা একা? গাইস এবার একা একা করবে, চালু আছে তো? ওই একা একা শিখবে, ঠিক আছে। হয় গাড়ি ভাঙবে না হয় পা ভাঙবে, যে কোনো একটা ভাঙবে।
মানে বলতে যাচ্ছে, হ্যাঁ এটাই আমি বলতে
বললাম মাঠে চলো, ওদিকে চলো না, এখানে ঠিক আছে।
এখানে ঠিক আছে, ওখানে কিরকম গাড্ডা গাড্ডা আছে।
একা পারবে তো?
হ্যাঁ পারবো, চলো।
কোনটা? চলো
প্রথমে কি করবো?
চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে চলো, হ্যাঁ চলো চলো
বাবা, এই ভলুটা আবার এখানে কেন আছে?
চলো, আগে। এ তো ফেল।
আচ্ছা তো
আরে হ্যাঁ চলো, এবারে একটু হলে যেত, পুরো যেত।
না নয়। আছো?
চলো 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 চলো।
গাড়ি চালানো শিখে গেছি।
বলেন কি?
এটা স্কুটি চালানো শিখছে, বাইক চালানো শেখার কি আছে, টাফ আছে। স্কুটি বলে কোনো অসুবিধা হয়নি, জানো তো?
হ্যাঁ সেটাও হয়নি।
হ্যাঁ
তাছাড়া
হ্যাঁ হ্যাঁ, টোটোর মতো তো।
ইনসাল্ট করবে না, ঠিক আছে? ইনসাল্ট করবে না যে আমি
তাহলে এবার থেকে কে আমাকে চালিয়ে দিতে হবে তো? হ্যাঁ, আগে যখন নেক্সট শুটে যাওয়া যাবে আজকে?
এই আজকের আজকে আজকে বসো।
না না
আরে আমি একা কেন পা ভাঙবো? তুমি তোমার এক ঠ্যাং আমার এক ঠ্যাং বুঝে নাই বসে থাকবো।
না,
হামারা গুরু ব্যাঠ রही है।
চলো
বাবা তুমি কি ভার গো।
চলো, ঠিক আছে। হাজার লাইট না, চলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হচ্ছে, যাই।
টাটা গাইস, শিখে গেছে। এবার মিষ্টি দোকান যাচ্ছে, আমরা মিষ্টি কিনে আনছি, তোমরা থাকো, ঠিক আছে? তোমরা দাঁড়াও ওখানে, আমরা মিষ্টি কিনে আনি। দূর থেকে দূর থেকে দূর থেকে ঘুরো, ঘোরাও।
তাই আমাদের হেলিকপ্টার ল্যান্ড করছে এখানে। আরে আস্তে আস্তে আস্তে,
আগের যত ভয় লেগে গেছে, কি অবস্থা।
তাহলে আরে মিষ্টি খাইয়ে দেবে, মিষ্টি খাইয়ে দেবে গাইস, ওদের মিষ্টি খাইয়ে দেবে যারা দেখছে।
ফাইনালি আমি গাড়ি চালানো শিখে গেছি, এখনো ঠিকঠাক ভাবে পারিনি। Guys tata.
বা।